12 মাসি কাঁঠাল বলে পরিচিত। তো 12 মাস কাঁঠাল ধরবে বলেছে, 12 মাস কি কাঁঠাল আসে গাছে? তো চলুন আপনার বাগানটা একবার দর্শকদেরকে ঘুরিয়ে দেখান কিরকম ফলন হয়েছে কোন গাছটায়। রামকৃষ্ণ নার্সারি থেকে যারা যারা চারা নিয়েছে এখনো কোনো কৃষক বলতে পারবে কি ঠকেছে?
না না।
দাদা আমি আরো কয়েকটা গাছ পুরো বাগানটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। আরো কয়েকটা গাছ দেখুন কি পরিমাণ ফলন এসেছে। আর রামকৃষ্ণ নার্সারি থেকে ট্রেনিংও প্রোভাইড করা হয়। তাহলে আপনার মোটামুটি মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম আছে এখন।
হ্যাঁ হ্যাঁ।
টোটাল কতটুকু জায়গায় কাঁঠাল লাগিয়েছিলেন আর কত টাকা খরচ হলো তারপরে?
আমার লাগানো
আর কাঁঠাল চাষের সঙ্গে কি মিশ্র কোনো চাষ করেছেন বা করা যায়?
মিশ্র চাষ করেছিলাম।
কত টাকার এঁচোড় বিক্রি করতে পারেন এখন?
এখন
কত টাকা করে এখন বিক্রি হচ্ছে?
100 টাকা 110 টাকা কিলো।
100, 110 টাকা। বন্ধুরা আপনাদের সবাই স্বাগত আজকের নতুন আরেকটা ভিডিওতে। তো আপনারা জানেন যে আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় ঘুরে বেড়াচ্ছি বিভিন্ন প্রজেক্টের কাছে। তো আজকে যে আমরা প্রজেক্টটায় এসেছি সেটা হলো একটা এঁচোড় বাগান। আপনারা হয়তোবা সবাই কাঁঠাল বাগান নামে চেনেন, এই যে কাঁঠাল। তো এই বাগানের কতদিন বয়স হলো এবং কৃষক ভাই আমাদের সঙ্গে আছে এখানে, তো ওনার থেকে সমস্ত ডিটেলস জেনে নেব কত টাকা খরচ হয়েছে, কি রকম ইনকাম হয়েছে এবং কি কি পরিচর্যা করতে হয় সমস্ত কিছু নিয়ে। তো welcome দাদা আপনাকে আমাদের ইউটিউব চ্যানেলে। পরিচয়টা একটু দিয়ে দেবেন।
আমার পরিচিতি মোহাম্মদ মল্লিক।
হ্যাঁ,
আর
জায়গাটার নাম?
জায়গাটার নাম হচ্ছে বাঁকুড়া, বিষ্ণুপুর, আর জিয়ামান্দি পোস্ট।
দাদা আপনাদের এই বাগানগুলা কত বছর বয়স হলো?
1.5-2 বছর বয়স হচ্ছে।
চারাগুলা কোথায় থেকে নিয়েছেন?
ছিলাম কামারপুকুর রামকৃষ্ণ থেকে নিয়েছিলাম।
রামকৃষ্ণ নার্সারি থেকে।
নাম রামকৃষ্ণ নার্সারি থেকে নিয়েছিলাম।
আচ্ছা, তো চারাগুলোর কোয়ালিটি কিরকম?
কোয়ালিটি খুব ভালো।
তো বাজারে তো আরো অনেক রকমের নার্সারি আছে যারা 40 টাকা 50 টাকা করে চারা বিক্রি করে, তো তা সত্ত্বেও আপনি রামকৃষ্ণ নার্সারিতে কেন গেলেন?
হ্যাঁ, এর কাছ থেকে নিয়েছিলাম, খুব ভালো চারা দিয়েছিল আমাকে। আর এর কাছে বিশ্বাস তো আমাদের একদম পরিচয় লোক।
কি করে বুঝলেন যে উনি আপনাকে মানে বিশ্বস্ত, যে ভালো চারা দেবে আপনাকে, এটা কি করে বুঝলেন আপনি?
আমাদেরও একজনকে পাশের ছেলেকে দিয়েছিল, খুব ভালো চারা দিয়েছিল, তাদের দেখে আমরা নিয়েছিলাম।
তাদের ফলন দেখে আপনি খুশি হয়ে তারপরে নিয়েছিলেন।
হ্যাঁ নিয়েছি। হ্যাঁ নিয়েছিলাম।
তো আপনার বাগানের বয়স এখন কত
আমার বয়স হচ্ছে 1.5 বছর বয়স হচ্ছে এখন বাগানের বয়স।
বাগানের? তো ফলন কি চলে এসেছে?
হ্যাঁ, ফলন চলে আসছে।
তো এই যে আমরা দেখতে পাচ্ছি গাছের ফলন কিরকম পরিমাণে ফলন এসেছে। তো এখান থেকে কি আপনি কাঁঠাল এর আগে বিক্রি করেছেন?
হ্যাঁ, বিক্রি করেছি এখন।
কত টাকা করে এখন বিক্রি হচ্ছে?
এখন 100 টাকা 110 টাকা কিলো।
100, 110 টাকা কিলো বিক্রি হচ্ছে। তাহলে এই যে আপনার টোটাল কতটুকু জায়গায় কাঁঠাল লাগিয়েছিলেন?
আমার লাগানো আছে ওই 1.5 বিঘার মতো।
1.5 বিঘা। কতগুলা গাছ লাগালেন?
186 পিস।
186। আপনার থেকে চারা কত করে নিল দাম?
আমার কাছ থেকে চারা দাম নিয়েছিল 165 টাকা।
165 টাকা করে। তো আপনার কত টাকা খরচ হলো তারপরে?
আমার টোটাল রাসায়নিক বা চারা নিয়ে সব টোটাল 50,000 টাকার মতো খরচ হয়েছে।
50,000 টাকা খরচ হয়েছে। তো আপনার টাকা কি 1.5 বছরে 50,000 টাকার এঁচোড় বিক্রি হয়েছে?
হ্যাঁ, হয়ে গেছে।
কিরকম এখন প্রতি সপ্তাহে কাটা হয় ফল না কতদিন পরে পরে ফল?
সপ্তাহে কাটা হয় বা 10 দিন 10 দিন অন্তর অন্তর কাটা হয়, ম্যাচুরিটির উপর ডিপেন্ড করে আর কি।
তো একবারে কত টাকার এঁচোড় বিক্রি করতে পারেন এখন?
এখন 1 কুইন্টাল 1.5 কুইন্টাল, এখন 100 টাকা কিলো, মানে ওই 10,000 15,000 এরকম।
আচ্ছা, তো আপনি এই এঁচোড় চাষের আগে এই জমিতে আর কি চাষ করতেন?
আলু চাষ করতাম, বিভিন্ন রকমের সবজি চাষ করতাম।
তো ওইটা ছেড়ে আপনি এঁচোড়েই কেন এলেন?
ওইটাতে চাষে তো রোজগার একদমই নেই, আর এতে ভালো প্রফিট আছে। আর দ্বিতীয় আমার ওই চাষ সবজি চাষ করলে সারা বছরই খাটতে হয়, খাটালি পরিশ্রম প্রচুর, আর এতে খাটালি একদমই নেই, খুব কম।
আচ্ছা, তো এছাড়া তো আপনি এঁচোড় কেন চাষ করলেন? এছাড়া তো বাগান বাজারে পেয়ারা চলছে, মালটা চলে, লেবু চলে, তো আপনি ওইগুলা না করে এঁচোড়ে কেন করলেন?
এঁচোড়ে প্রফিট ভালো, আর মালটা ওতে প্রফিট সেরকম কিছু আছে বলে আমি জানি না, তো এটাই আমার জানা আছে, আমি এটাই করলাম।
থেকে যখন চারাগুলি কিনে নিয়েছিলেন, মানে তখন তারপর থেকে আপনাকে কি নার্সারি থেকে ওনারা সাপোর্ট দিয়েছে যে কি পরিচর্যা করতে হবে বা কি কি রকম করতে হবে, কি কাজ?
হ্যাঁ, ফুল সাপোর্ট দিয়েছে, যে যেগুলো করতে হবে। ওরা অনেকবারই আসছিল যে এইভাবে এইভাবে করতে হবে, যেরকম করে ওনারা বলেছিল সেরকম করে আমরা করছি।
চারার গাছের পেছনে বছরে কত টাকা খরচ হয়?
চারার পেছনে চারা এখন যখন নিয়েছিলাম তখন হিসাবে 50,000 খরচা হয়েছিল, এখন ওটা 186 পিস গাছ আছে।
তাহলে আপনার মোটামুটি মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম আছে এখন।
হ্যাঁ হ্যাঁ
চাষের ক্ষেত্রে আপনার মাটি কিরকম হতে হবে? যে কোনো মাটি থেকে চাষ হয়?
হ্যাঁ, এটা যে কোনো মাটিতে হবে, কিন্তু খুব জলাশয় জায়গা হলে হবে না, একটু যেমন জলাশয়টা কম হয় সেই রকম জায়গাতে করতে হবে। হ্যাঁ, জলসেচ দেওয়া হয়।
কয়দিন পর পর?
দুদিন 3 দিন।
গ্যাপটা কিরকম দিয়েছেন একটা চারা থেকে আরেকটা চারার দূরত্ব?
একটা চারার থেকে আর একটা চারা গ্যাপ দিয়েছি 7 ফুট বাই 7 ফুট, হ্যাঁ, 7 ফুট বাই 7 ফুট দেওয়া হয়।
চারা লাগানোর আগে কি কোনো পরিচর্যা করতে হয়? মানে কোনো মাটিতে কোনোভাবে রেডি করতে হয় মাটিকে?
রেডি অবশ্যই করতে হয়, চাষ দিতে হয়, চাষ দিয়ে ওটাকে ভালো করে পরিষেবা দিতে হয়।
কিরকম কি কি করলেন গাছ লাগানোর আগে, মানে জমিটা কিভাবে রেডি করলেন একটু বুঝিয়ে বলুন যারা নতুন করবে তাদের জন্য।
এটাকে আমাদের পড়েছিল জমিটাকে, পড়ে থাকার পরে আমরা চাষ দিয়েছিলাম, চাষ দিয়ে এটাকে লাগানো হয়েছিল। তার আগে সার দেওয়া হয়েছিল যে চারা লাগানোর আগে এই মানা খুলতে হয়, সেই মানা খোলার পরে ওইটাকে সার দিয়েছিলাম তলায়, দিয়ে আবার তারপরে চারাটাকে আমরা বসিয়েছিলাম। এখানে মধ্যখান থেকে মাটিটা তুলে ওইদিকে বানানো হচ্ছে, মানে যাতে জলটা দেওয়া হয় ভালোভাবে, জলটা পাওয়ানো যায়, এইরকম করে দিতে হবে, আটকায় ভালোভাবে যেমন জলটা পৌঁছায় প্রত্যেকটা গাছে।
হুম।
একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব কত রেখেছেন আপনার বাগানে?
আমার একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব রয়েছে 7 ফুট।
আর কাঁঠাল চাষের সঙ্গে কি মিশ্র কোনো চাষ করেছেন বা করা যায়?
মিশ্র চাষ করেছিলাম, প্রথম বছর চাষ করেছিলাম, বিম লাগিয়েছিলাম, লঙ্কা লাগিয়েছিলাম। এখন মিশ্রণ আছে, পিঁপে আছে।
গাছ লাগানোর পরে পরিচর্যা এখন আপনার কি কোনো সার ওষুধ বা কোনো কিছু প্রয়োগ করতে হয়?
হ্যাঁ, কীটনাশক স্প্রে করতে হয়, রাসায়নিকও ব্যবহার করতে হয়।
কি পরিমাণে প্রয়োগ করেন বা কিভাবে?
রাসায়নিক কীটনাশক মোটামুটি ভালোই লাগে।
কত টাকা খরচ আসে?
খরচ ওই এক এক ড্রামে 2 থেকে 100-র মধ্যে হয়ে যায়, ওই 3-4 ড্রাম করে লাগে। আর রাসায়নিক আমরা যখন একটু বেশি বেশি যখন বেশি ফলন যখন ধরে যায় তখন একটু রাসায়নিকটা বেশি দিতে হয়। রাসায়নিক, জৈব সার, সরিষার খোল, এরকম বিভিন্ন রকমের দিতে হয়।
কদিন পর পর দিতে হয়?
আমরা দিয়েছিলাম 10 দিন, 12 দিন।
যে ফলনগুলো আছে সবগুলা কি আপনি রেখেছেন না কিছু বাদ দিয়ে দিয়েছেন?
সবগুলোই রয়েছে, বাদও পড়েছে যেগুলো নষ্ট হচ্ছে একটা সেগুলো।
তো যেরকম আপনাকে আশ্বাস দিয়েছে বা আপনার পার্শ্ববর্তী ফার্মার যেভাবে ফলন পেয়েছে, আপনি কি সেভাবে ফলন পাচ্ছেন?
তার থেকেও ভালো পাচ্ছি।
তার থেকেও ভালো পাচ্ছেন। এই যে দেখুন গাছের গুরু গুরু একদম ভর্তি হয়ে এগুলো সব নতুন ফল। তো এগুলো থেকে কি ফল বিক্রি করা হয়েছে?
হ্যাঁ, বিক্রি করা হয়েছে।
কিছু বিক্রিও করা হয়েছে। মাটির সঙ্গে লেগে ফল ধরে আছে। ফল যখন এখন নতুন আসছে গাছের মধ্যে, এই যে আমরা দেখতে পাচ্ছি, তো এখন কি কোনো স্প্রে এগুলাতে করতে হয় যে যাতে পোকা ঢোলা না করে বা নষ্ট না হয় বা ফলগুলা যাতে বেশি টিকে, সেরকম কোনো স্প্রে কি করতে হয়?
হ্যাঁ, সেরকম স্প্রে করতে হয় যাতে না পোকা টোকা লেগে যায়। পোকা লেগে গেলে মার্কেটে বিক্রি হয় না, তার জন্য স্প্রে করতে হয়, কীটনাশক স্প্রে সামান্য সে হয়ে যায়।
12 মাসই কাঁঠাল বলে পরিচিত, তো 12 মাস কাঁঠাল ধরবে বলেছে, 12 মাস কি কাঁঠাল আসে গাছে?
হ্যাঁ, 12 মাসই এঁচোড় আসে, 1-2 মাস বাদে সারা বছরই এঁচোড় পাওয়া যায়।
তো চলুন আপনার বাগানটা একবার দর্শকদেরকে ঘুরিয়ে দেখান কিরকম ফলন হয়েছে কোন গাছটায়, বা গাছে কি কোনো প্রবলেম আছে?
প্রত্যেকটা গাছে আমার খুব ফলন আছে। দেখুন, এই যে গাছটা দেখুন, সেগুলি বুঝতে পারবেন।
প্রচুর পরিমাণ কাঁঠাল এখানে ধরে আছে, প্রায় গুনলে গোনাও যাবে না সবগুলা, অনেক টাইম লাগবে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক আপনারা কি পরিমাণ কাঁঠাল। আর শুধু যে গুড়াই কাঁঠাল, আপনাদেরকে আরো অনেক ভিডিও দেখেছি যে ফল ধরে রামকৃষ্ণ নার্সারি থেকে যারা যারা চারা নিয়েছে, এখনো কোনো কৃষক বলতে পারবে কি ঠকেছে?
না।
দাদা
না,
এরকম কি এখনো?
প্রত্যেকটা রামকৃষ্ণ থেকে যারা চারা নিয়েছে প্রত্যেকটা সফলতা পেয়েছে।
প্রত্যেকে সফল এখনো কোনোখান থেকে?
হ্যাঁ, সফলতা পেয়েছে। এখন পর্যন্ত আমার খারাপ রিপোর্ট পাইনি। যতগুলো আমাদের আশপাশে যতগুলো চারা নিয়েছে ভালো রেজাল্ট আছে, বা আমি আবার এক বিঘে লাগানোর জন্য আবার স্কিম করছি।
আচ্ছা, আচ্ছা, আপনি আবার নতুন করে আরো 1 বিঘা লাগাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনার দ্বিতীয় চারাটা কি এখান থেকে নেবেন না অন্য কোথাও?
হ্যাঁ, ও এক এনার কাছ থেকে নিচ্ছি, রামকৃষ্ণ নার্সারি থেকে নিচ্ছি।
রামকৃষ্ণ নার্সারি থেকে আপনি দ্বিতীয় চারাটা, কারণ আপনারা একটা বিশ্বাস আছে ওই নার্সারির প্রতি।
হ্যাঁ
তো এখানে তো প্রচুর জঙ্গল হয়ে আছে, এগুলোকে পরিষ্কার করতে হয় না?
হ্যাঁ, পরিষ্কার করতে হয়। আমি এখন টাইম পাচ্ছি না পরিষ্কার করার জন্য। আলু মাঠে আলু লাগানো হচ্ছে, তার জন্য পরিষ্কার করতে পারছি না।
আচ্ছা, তো এই যে দেড় বছরের গাছ, দেড় বছরের গাছে কি পরিমাণ ফলন এসেছে এবং নতুন আরো নতুন কুড়ি এখনো আসছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা।
পরিষ্কার অবশ্যই করতে হয়।
তো রামকৃষ্ণ নার্সারি থেকে এই পর্যন্ত যারা যারা আমরা বাগান ভিজিট করেছি এই পর্যন্ত সমস্ত বাগানগুলোই একদম সুন্দর, খুব সুন্দর ফল, শুধু নিচে যে ধরে তেমন না, উপরের গাছের ডালে ডালেও ফল আছে। এবং কৃষক, সমস্ত কৃষক, আমি এই পর্যন্ত যতগুলো কৃষকের সঙ্গে দেখা করেছি সমস্তগুলা কৃষকই খুশি। আপনি খুশি তো?
হ্যাঁ স্যার।
ঠিক আছে। তো আমরা আপনাদেরকে পশ্চিমবঙ্গের আরেকটা বাগান ঘুরিয়ে দেখালাম এবং কৃষকের সঙ্গে কথা বলে আপনাদেরকে দেখালাম। তো কৃষকও খুশি আছে চারা নিয়ে। আপনারা যদি কেউ রামকৃষ্ণ নার্সারি থেকে চারা নিতে চান তাহলে নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে ওনারা যোগাযোগ করবে। কবে বুকিং করতে লাগে অ্যাডভান্স 165 টাকা করে চারার দাম আছে। যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারেন। চারার দাম মার্কেট থেকে হয়তো বা একটু বেশি, কিন্তু একটু বিশ্বস্ত জায়গা থেকে যদি আপনারা চারা নেন আশা করি কেউ ঠকবে না।
না,
যেহেতু আপনারা ঠকেননি,
অবশ্যই কেউ ঠকবে না।
কেউ ঠকবে না, এই বিশ্বাসটা।
এখানে বিশ্বাস তো জায়গা একবার।
হ্যাঁ, আর রামকৃষ্ণ নার্সারি থেকে ট্রেনিংও প্রোভাইড করা হয়। আপনি কি ট্রেনিং করেছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ট্রেনিং করানো হয়েছে।
আপনি ট্রেনিং করে নিয়েছেন?
হ্যাঁ, ট্রেনিং।
আচ্ছা, তো রামকৃষ্ণ নার্সারি থেকে উনিও ট্রেনিং নিয়েছে। যারা যারা বাগান করে তাদেরকে ট্রেনিং করানো, ট্রেনিং এর জন্য কি কোনো টাকা দিতে লাগে?
না না না, ফ্রি অফ কস্ট।
আর খাওয়া দাওয়ার কি ব্যবস্থা আছে?
হ্যাঁ, খাওয়া দাওয়ার ব্যবস্থা।
ওটা কি ফ্রি?
ওইটা ফ্রি দিয়েছিল।
ফ্রি দিয়েছিল। তাহলে এক টাকাও ওনার থেকে নেননি। একবার যদি আপনি চারা কেনেন তাহলে কিরকম ফেসিলিটি পাবেন নার্সারি থেকে সেটা তো আপনারা বুঝে গেছেন হয়তোবা এতক্ষণে। তো যদি কেউ চারা নিতে চান তাহলে আমি আরো কয়েকটা গাছ, পুরো বাগানটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। আরো কয়েকটা গাছ দেখুন কি পরিমাণ ফলন এসেছে। এটা কিন্তু সিঙ্গেল একটা গাছ হয়েছে, তারপরেও দেখুন ফলন দেখুন। আর এই জমিতে জল দেওয়া হচ্ছে সেচ পাইপ দিয়ে। তো সঙ্গে উনি বলেছিলেন যে মিশ্র কিছু চাষ করেছে। এই যে এখানে একটা পেয়ারা গাছ, এটা কি কাঁঠাল গাছের সঙ্গেই লাগিয়েছিলেন না পরে?
পরে লাগিয়েছিলাম।
আচ্ছা দেখুন, এটাতেও কিন্তু ফলন চলে এসেছে। ফলন হবে না এমনটা কিন্তু নয়, হয়তোবা কোনোটা গাছে, সবগুলো গাছ তো আর সমান হয় না, তো কোনোটা গাছ হয়তোবা 1.5 বছরে ফলন আসে, কিছু গাছ 2 বছরে ফলন আসে, কিছু গাছ আছে 7 মাসও ফলন চলে আসে। তো এই যে দেখুন এখান থেকে ফল কাটেছিল না দাদা, এটা তো ফল কাটা হয়েছে না?
হ্যাঁ, ওটা ফল কাটার পরে ওটা নষ্ট হয়ে পড়ে গেছে।
আচ্ছা, তো এখান থেকে দেখা যাচ্ছে যে এই গাছটা থেকে শুধু এখান থেকে দুইটা ফল কাটা হয়েছে।
এইগুলো ফল কাটা হয়েছে। তো ভালো পরিচর্যা করলে এঁচোড় চাষ করে ভালো প্রফিট পাওয়া যায়। এই যে খেতে জল সেচ করা হচ্ছে এখন, এই যে জমিতে পুরা জল জমে আছে। ওর সঙ্গে তো কলাও চাষ করেছেন।
হ্যাঁ, কলাও চাষ করা হয়।
আচ্ছা, তো আপনাদেরকে পুরো বাগানটা ঘুরিয়ে দেখালাম এবং কি কি ইনভেস্ট করতে হয়, কত টাকা লাগে, সমস্ত কিছু আপনাদেরকে দেখালাম। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিওগুলো আরও দেখার জন্য আমাকে কমেন্ট করবেন যে আপনাদের কি নিয়ে করতে পারি ভিডিও। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।